Hello guys, welcome my channel. তো আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখতে পাচ্ছ আমি এখন দাঁড়িয়ে আছি সিমেন্সে। তো এখানে আমি, আমার ভাইয়ের বউ আর আমার বাবা দাঁড়িয়ে আছি। কেন কি আমার ভাইয়ের বউয়ের জন্যে এখানে শোকেস আর খাট কেনা হবে, তো তার জন্য বাবার সাথে আমি যাচ্ছি। তো ভাইয়ের বউ একটু টেনশন যে ও যেই টাকাটা নিয়েছে সেই টাকার মধ্যে হবে নাকি, তো খুবই টেনশন করছে। তো দেখো কত ভিড় বাসে, তো এত ভিড় বাসে আমি অবাক হয়ে গেছি। আর ওই ছেলেটা আমার দিকে বড় বড় তাকিয়ে আছে, কেন কি আমি ভিডিও করছিলাম বলে। তারপর দেখো আমরা চলে গেলাম কালীঘাটে। তো এত সুন্দর করেছে কালীঘাট, ধারণার বাইরে। তো তোমাদের পরে আমি দেবো নেক্সট ব্লগে যে কালীঘাটটা পুরোটাই দেবো তোমাদের কাছে, কত সুন্দর করে সাজিয়েছে, কী কী করেছে। কিন্তু আমি প্রথম দিন মানে এক বছর গেছে আর এক বছর পর আবার গেলাম এই জায়গাটা, তো সেই জন্য আমি কালীঘাটে দেখলাম। আর লাইটটাই খুব সুন্দর যে মারাত্মক দিয়েছে, মানে এই জায়গাটা অনেকটা দক্ষিণেশ্বর মতন করেছে। তারপর দেখো চলে এসেছি আলিপুর জায়গা। আর এখানে আমরা শোকেস আর আলমারি কিনতে গেছি, তো এখান থেকে হেঁটে যাচ্ছিলাম, দেখাচ্ছিলাম যে কত সুন্দর করে লাইটিং করেছে। তো ভাইয়ের বউ তো বাস চড়তে পারে না, তো বাসে আসতে গিয়ে এত ভিড়ে ও একটু গা গুলিয়েছে, তো এখানে দাঁড়িয়ে পড়েছিলো একটু রেস্ট নেওয়ার জন্য। তো ওর সাথে আমি একটু হাসাহাসি করছিলাম, আমি বাবা আর ও মিলে। তো হাসাহাসি করে আবার চলে গেলাম আমরা শোকেস আলমারি কেনার জন্যে। তো দেখো আমি ওর সাথে কতটা হাসছে, ও হাসছে, বলছে হেসে নাও তোমরা। <laughs> তো তারপর আমরা হাসছি। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তারপর চলে এসেছি আমরা শোকেসে। দেখো খাটগুলো পছন্দ হচ্ছে আর পছন্দ হচ্ছে না কেন, খুবই সুন্দর সুন্দর খাট ছিল। তো কোনটা নিয়ে কোনটা ছাড়বো, কোনটা কী ধরবো সেটা ভেবে পাচ্ছিলাম না। তো তারপর দুজন মিলে বেরিয়ে গেলাম, আমাদের খাট পছন্দ হয়ে গেছে। তো দেখো আমার ভাই বউ লাগতে ওর মাথায় লেগেছে, আর আমিও নামতে গিয়ে আমারও পায়ে লেগেছে, কেন খুব ছোটো সিঁড়ি। আমার বাবাও নামতে, দেখো কত মানে রিস্কের ব্যাপার। তো দেখো কত সুন্দর মানে জিনিসটা করেছে দুতলা। তো তারপর দেখো আমি দেখাচ্ছি, এই যে আমি তারপরে এই শোকেসটা আমার পছন্দ হয়েছে, কিন্তু অনেকটা রুপিস বলছে বলে চলে গেছে। গিয়ে অন্য অন্য শোকেসের দোকানে গিয়ে শোকেস দেখলো, ওখানে পছন্দ হয়নি। তো তারপর দেখো এই ডিজাইনের খাটটা আমাদের পছন্দ হয়েছে, আর এই ডিজাইনের খাটটা আমরা নিয়েছি। মানে কত সুন্দর দেখো ডিজাইনটা কেমন হয়েছে, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে বলো যে কেমন হয়েছে ডিজাইনটা। তো তারপর ফাইনালি এই শোকেসটাই আমাদের নেওয়া হলো, কেন ওরা শোকেস পছন্দই হয়েছে না, একটা শোকেস ফার্স্টেই দেখে নিয়েছে। আর আমরা চেয়েছিলাম একটু কাজটা কম থাকবে, তো তাহলে ভালো, কেন ঘরে বাচ্চা কাচ্চা থাকলে তো কাজ ফাজ ফেটে যায়। তো তারপর বাবা বলছে তো টাকা বেশি হচ্ছে আবার কম হচ্ছে, কী করবো? তো আমার ভাই বলছে দিয়ে দাও। তো দেখো একটু মনটা খারাপ। তো ফাইনালি ও গেল শোকেসটা আনতে। তো আমার মানে আমরা ভেবেছিলাম টাটা সুমো করে যাবে, তো আমরা যাবো, কিন্তু না, ভ্যান গাড়ি, এই যে দেখো ভ্যান, তো এটা উনি যাবে আর আমরা যাবো বাসে। তো তারপর দেখো, আর আমার খুব ভয় লাগে যদি বা ফেটে ফুটে যায়। তারপর দেখো আমরা গেছিলাম হলো গোপালনগর, গোপালনগর আমরা গেছিলাম কালীঘাট থেকে উল্টো সাইড থেকে গেলে গোপালনগর, সেখানে আমরা গেছিলাম। তারপর দেখো চলে এসেছি। তো আমার ভাই বলছে আমি যে এখানে যেতে পারবো আলিপুর। তো দেখো ভাই বলছে আলিপুর মিউজিয়াম যেতে পারবো, কেন কি ওর মানে খুব যাওয়ার ইচ্ছা। বাবা বলছে হ্যাঁ আমার কলারটা ধরে আর নিয়ে চ, তুই যেতে পারবি। তো দেখো এখানে আলিপুর যে মানে এই প্রথম আমি দেখলাম এটা কত সুন্দর লাইটিং করেছে। তো চলো নেক্সট ব্লগে দিয়ে টাটা বাই, সবাই ভালো থেকো।